তো বন্ধুরা, আমি হলাম স্বরূপ আর আপনারা দেখছেন PPR games. তো নতুন আজকে একটা খেলা নিয়ে চলে এসেছি, সেটা হলো দেখুন এই পাশে একটা বাস্কেট এবং ওই পাশে একটা বাস্কেট রাখা আছে, দু রকমের দুটো আটটা করে বল রাখা রয়েছে দু রঙের, আর ও পাশে দুটো বাস্কেট রাখা রয়েছে। তো এখানে বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে যে যত তাড়াতাড়ি আটটা বল ওই বাস্কেটের মধ্যে ফেলতে পারবে সে বিজয়ী হয়ে যাবে এবং ওইখানেও গিফট রাখা রয়েছে, গিফট নিয়ে তারা আজকে বাড়ি চলে যাবে। আর কোনো ফার্স্ট সেকেন্ডের আজকে কোনো গিফটের কোনো প্রশ্ন নেই, যে জিতবে যে ফার্স্ট হবে সেই নিয়ে চলে যাবে বাড়ি গিফট।
কিন্তু আসবে
রেডি রেডি,
আস্তে আস্তে, অত ব্যস্ত কিছু নাই।
ওই বল যেন বাস্কেটের বাইরে না যায়, সবাই তাড়াতাড়ি দেবে। এই দুজনের মধ্যে লিপিদি আজকে প্রথম হয়েছে, তো লিপিদিকে দিয়ে দেওয়া হলো পুরস্কার। শেষ, তাকে পুরস্কার দেওয়া হলো। সবাই ডাক্তারে হয়েছে, শেষ। তো আমাদের এই খেলার মধ্যে ফার্স্ট হয়েছে আদুরি, তো পুরস্কার দেওয়া হলো। তো ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর চ্যানেলে নতুন থেকে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও হবার আগে আপডেট পাওয়ার জন্য। তো চলুন পরের নেক্সট প্রতিযোগীকে দেখ।
আর দুজনে তো ভালোই দৌড়াচ্ছে।
সবাই একটু হাততালি।
দুজনে ভালোই দৌড়াচ্ছে।
কোয়েল ফার্স্ট হয়ে গেছে,
নাম কি?
কোয়েল চলে আসে এই পাশে, কোয়েলকে পুরস্কার দিয়ে দেওয়া হলো।
সবাই একটু তাড়াতাড়ি যাও। খুব ভালো খেলা হয়েছে,
হ্যাঁ, উনি ভালোই।
চলে আসো। যে কোথাও আছো পজ করে দাও।
ওর সঙ্গে পারবে না।
সবাই হাততালি হবে।
মাসি নাম কি মাসি? রীতা। গীতা।
তো আমাদের এই খেলার প্রথম হয়েছে। সবাই হাততালি হবে।
8 8 8 8 8।
কোন প্রতিদ্বন্দ্বী ছাড়াই জিত হয়ে গেল।
তোমার একটা চুড়ি আছে।
তুমি জামা বলিস না, বসো।
ওরা উঠে নতে না।
এই সবাই একটু তালি দাও।
না।
রাখে দাও, এখানে রাখে দাও, এখানে রাখে দাও।
যাও যাও।
এ নাও পিসি।